জীবনের প্রথম প্রেম ইচ্ছে করলেও কখনো ভোলা যায় না। বর্তমানে সবচেয়ে কঠিন কাজ হলো মানুষকে চেনা, কারণ কে সত্য বলছে আর কে অভিনয় করছে সেটা বোঝা খুবই কঠিন। ভালোবাসা কারো কাছে নিছক একটা শব্দ, আবার কারো কাছে তার জীবনের সব কিছু। পৃথিবীতে সব কিছুর মূল্য থাকলেও চোখের জলের কোনো মূল্য নেই। হতাম যদি ভালোবাসার কারিগর, তবে রাখতাম না পৃথিবীতে কোনো স্বার্থপর। ভালোবাসতাম শুধু ভালোবাসাকে ধ্বংস করতে ভালোবাসার নামে সেসব মানুষকে। জীবনে যদি কাউকে সত্যি মন থেকে ভালোবাসো তাহলে তাকে হারিয়ে যেতে দিও না, কারণ চোখে জল হয়তো মুছতে পারবে, কিন্তু হৃদয়ের কান্না কখনোই মুছতে পারবে না। পৃথিবীতে দুজন মানুষকে সবচেয়ে বেশি ভালোবাসা উচিত, এক যে তোমাকে জন্ম দিয়েছেন, আর এক যাকে পাওয়ার জন্য তোমার জন্ম হয়েছে। মানুষের উপর বিশ্বাস হারানো পাপ, আবার অতিরিক্ত বিশ্বাস করাটা বোকামি। তুমি না থাকলে হয়তো বুঝতেই পারতাম না কষ্ট নামের কিছু একটা দুনিয়াতে আছে। পৃথিবীতে সবচেয়ে সুখ হলো প্রিয় মানুষটির বুকে মাথা রাখা। জীবনের প্রতিটা সিঁড়িতে পা রেখে ওঠা উচিত, লাফিয়ে উঠতে গেলে পড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। কিছু কিছু সময় খুব কাছের মানুষগুলোকেও কেমন জানি অচেনা মনে হয়। যে ব্যক্তির রাগ যত বেশি, সে ব্যক্তি বাস্তবে তত বেশি সমস্যায় জর্জরিত। দড়ির ওপর হেঁটে স্থির হয়ে থাকার নাম সার্কাস, আর অশান্তির মধ্যে শান্ত হয়ে বেঁচে থাকার নাম জীবন।